আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। তো ভাই আর আঙ্কেল এই দুজন আসছিল, কোথা থেকে আসছে, কত টাকাতে নিল। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। আমাদের নতুন শোরুম, নতুন শোরুমে আপনারা এসে গাড়ি নিতে পারবেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বা মধুখালী।
মধুখালী। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি,
কত টাকাতে নিলেন এই গাড়িটা?
আমরা এক লাখ তিরাশি হাজার দিয়েছি।
এক লাখ তিরাশি হাজার।
তিরাশি হাজার।
আচ্ছা, এক লক্ষ তিরাশি হাজার টাকা দিয়ে এই গাড়িটা আপনি নিলেন। তো আপনি তো এখানে আসছিলেন সকালের দিকে, সকালে এসে গাড়ি দেখে পছন্দ করে কিছু টাকা বায়না দিয়ে গেছেন, বাদ বাকি টাকা বাসায় যায় তারপর আবার নিয়ে আসছেন।
জি, নিয়ে আসছি। জি,
তো এখানে যদি আপনি সম্পূর্ণ টাকা নিয়ে আসতেন কোনো সমস্যা টমস্যা হইতো কিনা?
আমার এখন যেভাবে আপনাদের ব্যবহার খুব ভালো লাগলো।
মানে আমি বলতেছি যে আপনি যদি সব টাকা ধরেন এক লক্ষ তিরাশি হাজার টাকা যদি আপনি নিয়ে আসতেন, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না, আমরা তো পাই নাই।
কোনো কেউ এখানে দেখা গেল যে অনেক জায়গায় অনেকে এটা প্রতারিত হয় বা কোনো সমস্যা হয়, কিন্তু অনেক সময় হয়। তো এটা আমাদের রাজবাড়ী রিয়াদ শোরুমের গাড়ি। তো আমি আপনাকে কাগজটা তো এখন বুঝিয়ে দেন, যেহেতু আমি কাগজ বুঝিয়ে দেবো। তো আপনারা আসবেন, যেখান থেকে সারা বাংলাদেশ থেকে আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের এখান থেকে গাড়ি নিতে পারবেন। তো সব ধরনের কালেকশন আমাদের কাছে থাকবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো সবারই গাড়ি দেওয়ার জন্য। তো ভাই গাড়ি কিনা তো খুশি তো?
জি খুশি, জি খুশি,
হ্যাঁ। আচ্ছা, গাড়িটা ব্যাটারিটা নতুন আছে, এই গাড়িটা ব্যাটারি এক মাস ব্যাটারি বয়স। এটা আমি যেখান থেকে আনছি, পাংশার থেকে আনছি, পাংশার গাড়ি। ইনশাআল্লাহ আমি দোয়া করি যাতে উনি গাড়িটা চালা খাইতে পারবে ভালো মতন। তো ভাই এত খুশি তো?
জি খুশি।
আচ্ছা, আর এই মুরব্বী আসছে, ওনার ওনার সাথে আরো লোক আসছে আরেকজন আমার ভাই, উনি আগেও কয়েকটা গাড়ি নিয়েছে, আগেও কয়েকটা গাড়ি নিয়েছে। তো এই এটা নিয়ে গেল। তো বেশি কথা বেরোবো না, যেহেতু আমার আরো কিছু গাড়ি গিয়েছে, ওই গাড়িগুলো ভিডিও করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।